হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সঙ্গীতা, আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome আর ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে বুধবার, আর এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে ছটা নাগাদ। তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। I hope ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। প্রতিদিনই কিন্তু আমি ভিডিওটা নয় বাসি কাজকর্ম দিয়ে শুরু করি, নয়তো রান্নাঘর দিয়ে। তবে আজকে ভাবলাম ঠাকুরের দর্শন দিয়েই ভিডিওটা শুরু করা যাক। আর ভগবানের কাছে প্রার্থনা করি পৃথিবীতে যত মানুষ আছে ভগবান যেন তার ভালো করুক, মঙ্গল করুক, সবাইকে সুস্থ রাখুক। আর কি বলতো, কালকে হাজব্যান্ড গিয়েছিল আমাদের এই সোদপুর স্টেশনের দিকটায়। তো ওখানে জানো তো ফুলের দাম প্রচুর কম, সেই কারণে সব ঠাকুরের জন্য কিন্তু ও ফুল নিয়ে এসেছে, আর এক এক রকমের ফুল। তাই জন্য আজকে সব ঠাকুরকে মন ভরে পুজো দিয়ে নিলাম। আর দেখো সমস্ত ঠাকুরকে কি সুন্দরভাবে সাজিয়েছি। তোমরা খেয়াল করেছো কিনা জানি না, আমি কিন্তু আজকে শিবের মাথায় আতপ চাল দিয়েছি। শুনলাম যে এই শ্রাবণ মাস ভরে যদি শিব ঠাকুরের মাথায় আতপ চাল দেওয়া যায়, এতে নাকি আর্থিক সংকট অনেকটাই এড়ানো যায়। সেই জন্য আমিও বা বাদ যাই কেন? এই বিষয়টা আগে জানা ছিল না, যবে থেকে জেনেছি আর আজকে থেকে কিন্তু দেওয়া শুরু করলাম। আর সমস্ত ঠাকুরকে ফুল বেলপাতা দিয়ে গুছিয়ে দিতে কিন্তু অনেকটাই সময় লাগে, সেই কারণে পুজো দিয়ে আর জানো তো চা নিয়ে বসিনি, সোজা চলে এসেছি তোজোর টিফিনটা বানিয়ে নিতে। আর তোজোকে আজকে টিফিনে দিয়েছি এগরোল। আর কি জানো তো, আমরা না বাড়িতে ময়দা খাওয়াটা একদমই ছেড়ে দিয়েছি। এখন বাড়িতে লুচি পরোটা যেটাই হোক না কেন আমি কিন্তু আটা দিয়েই বানাই। এক্ষেত্রে আমি দেখেছি তোজোর মাঝখানে যে পেটের সমস্যাটা হয়েছিল সেটা কিন্তু এখন অনেকটাই কমে গেছে। আর ওইদিকে তোজোকে টিফিনটা বানিয়ে ওর টিফিনটা প্যাক করে ওকে কিন্তু আমি রেডি করে দিয়েছি। আর জানো তো, সকালবেলা দেখলাম কি আকাশটা বেশ কালো করেছিল, তাই প্রথম দিকে ভেবেছিলাম আজকে জামা কাপড় কাচবই না। তারপরে দেখলাম এখন আকাশটা পরিষ্কার হয়ে গেছে। আর এই সময় তোজোও বেরিয়ে গেছে, হাজব্যান্ডও বাজারে চলে গেছে, তাই এখন আমি জামা কাপড়গুলো কেচে মেলে দেব। আর কি বলতো, বর্ষার আকাশের কোনো ভরসাই নেই। এখন রোদ আছে তো পাঁচ মিনিট বাদে আবার আকাশ কালো করে ঝমঝমিয়ে বৃষ্টি এসে যায়। তো এই হয়েছে ব্যাপার। প্রথমে ভেবেছিলাম জামা কাপড়গুলো কাচবই না, কারণ কি বলতো ভিজে জামা কাপড় না খুব স্যাঁতস্যাঁতে গন্ধ হয়। এর আগের দিন কেউ আমাকে জানিয়েছিলে, দিদি জামা কাপড় তুমি কমফোর্ট দিয়ে কাচো, দেখবে গন্ধ হবে না। আমি কিন্তু জামা কাপড় কাচার পরে কমফোর্টই দিই, কারণ বর্ষাকালে জামা কাপড়ের যা বিচ্ছিরি গন্ধ হয় সেই জন্য।
তোমাদের বললাম না বর্ষার আকাশের কোনো ভরসা নেই, জামা কাপড়গুলো মেলতে গেছি, দেখি আকাশটা পুরো কালো হয়ে এসছে। আর যে বড় জামা কাপড়গুলো ছিল সেগুলো বাইরের দড়িতে মেলে দিয়ে এসেছি, আর ছোট যে জামা কাপড়গুলো ছিল মানে তোজোর জামা কাপড়গুলো, এগুলো না একেবারে পাখার তলাতেই দিয়ে দিলাম, তাতে শুকিয়েও যাবে আর বারবার টানা হিচড়ে করতে হবে না। আর এখন চলে এসেছি বিছানাটা গুছিয়ে নিতে। আমাকে কালকের ভ্লগে প্রিয়াঙ্কা ঘোষ কমেন্ট করেছিল, সে জানতে চেয়েছিল আমার কাজের মাসি আছে কিনা। হ্যাঁ গো, আমার কাজের দিদি রয়েছে। সে শুধু ঘর মোছা আর বাসন মাজার কাজটুকুই করে, আর সংসারের বাকি কাজগুলো তোমরা যেমনটা দেখতে পাও সেগুলো কিন্তু আমিই করি। আর আমার বাড়িতে যে কাজের দিদি রয়েছে সে কিন্তু আজ থেকে আমার বাড়িতে কাজ করছে না, সে আমার বিয়ের আগে থেকেই এখানে কাজ করে, আর আমি বিয়ের পরেও তাকে দেখছি। অনেক সময় মনে হয় কি জানো তো, যে কাজের দিদিকে ছাড়িয়ে বাকি সংসারের কাজগুলোর মতন আমিও ঘর মোছা বাসন মাজার কাজটুকু করিনি, এতে করে না হাজব্যান্ডের একটু সেভিংস হয়। কিন্তু কি বলতো, এতদিনের সম্পর্ক তো চাইলেও ছাড়ানো যায় না। আর গল্প করতে করতে আমি কিন্তু দুটো ঘর পরিষ্কার করে নিয়েছি, আর এখন সোজা চলে এসেছি রান্নাঘরে। আজকে বাজার থেকে আনা হয়েছিল কাতলা মাছ, আর তার সাথে এনেছিল কচুরলতি। কচুরলতিটা খেতে না ভীষণ পছন্দ করি আমরা সবাই, তবে আজকে না তোজোও খেয়েছে, তার তো মাছের থেকে লতিটাই খুব বেশি পছন্দ হয়েছে। আমি না তোজোকে সব ধরনের খাবারটা খাওয়ানোরই চেষ্টা করি। অনেক সময় নিরামিষের দিনগুলোতে ওর খেতে অসুবিধে হয় আমি বুঝি, তাও কিন্তু চেষ্টা করি তাকে খাওয়ানোর, কারণ আমাদের জীবনে কখন কোন পরিস্থিতি আসবে আমরা বলতে পারি না। তার জন্য কিন্তু আমাদের সাথে সাথে আমাদের ঘরের বাচ্চাদেরও তৈরি থাকতে হবে। আমরা তো মা বাবা হয়ে কখনোই চাই না বলো সন্তানের খারাপ, তবুও পরিস্থিতি কিন্তু আমাদের এমন জায়গায় এসে দাঁড় করায়, সেই জায়গায় গিয়ে আমাদের হাত পাটা পুরো বাঁধা থাকে। আর সেই জন্য আমি কিন্তু তোজোকে সমস্ত পরিস্থিতির সাথে মানিয়ে নিতে ওকে শেখাই। এখন থেকেই যদি না শেখাই, বড় হয়ে কিন্তু এই শিক্ষাটা আর পাবে না। বাচ্চাদের যা আমরা ছোট থেকেই শেখাবো তখনই কিন্তু তারা শিখতে পারবে। আর ও তো এখন একটু বড় হয়েছে বলো, ও কিন্তু বিষয়গুলো খুব ভালো বুঝতেও পারে। আর এদিকে আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর তার সাথে রান্নাঘরটাকেও এখন পরিষ্কার করে নিচ্ছি। আমাকে কালকের ব্লগে একজন কমেন্ট করেছে, তার নামটা আমি ঠিক বুঝতে পারছি না বা পড়তেও পারছি না। সে লিখেছে, দিদি তোমার রান্নাঘরের স্টিকারগুলো কতদিন হলো লাগানো? আমার রান্নাঘরের স্টিকারগুলো, যেই ফ্লোরের স্টিকারটা দেখছো, এটা কিন্তু এক বছরের মধ্যে আমি দুবার চেঞ্জ করেছি। আর ওয়াল স্টিকারটা বলতে পারো এক বছর হতে যায়, এখনও কিছু হয়নি, ভালোই রয়েছে।
আর রান্নাঘরটা পরিষ্কার করে চলে এলাম জামা কাপড়গুলো তুলতে। আজকে বেশ অনেক দিন বাদে একটু রোদেই জামা কাপড় শুকিয়েছে বলতে পারো। মাঝে মধ্যে কালো করে এসছে, আর আমি তো বারবার করে রান্নাঘর থেকে এসে দেখে যাচ্ছি বৃষ্টি পড়ছে কিনা। আর রান্নার পরে বেশ কিছুটা সময় আমি হাতে পাই, যেই সময়টা কিন্তু আমি আমার ভিডিওর কাজে লাগাই। কখনো কখনো দেখা যায় একটু ভয়েস দিতে বাকি থাকে বা ভিডিও আপলোডিংয়ের ব্যাপার থাকে, সেই কাজটা করে নিয়েছি। আর তারপর তোজো এসে গেছিলো, ওকে খেতেও দিয়ে দিয়েছি। আর এখনের সময়টা হচ্ছে বিকালবেলা। প্রতিদিনের মতন আবারও তোমাদের জানিয়ে রাখি, আমার আজকের ভিডিওটা তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আজকে রাত্রে বানাবো চানা মশলা, তার সাথে লুচি। সে কারণে চানা মশলার জন্য কাবলি ছোলাটাকে সিদ্ধ করতে বসিয়েছি। আর চানাতে দেওয়ার জন্য পেঁয়াজ, আদা, রসুন আমি কিন্তু এরকম হ্যান্ড চপারেই কুচিয়ে নিয়েছি। এতে করে দেখেছি চানা মশলার টেস্টটা না অনেকটাই ভালো হয়। আর হাজব্যান্ড যে দেখেছে যে আমি আজকে চানা মশলা বানাবো, সে কারণে বললো একটু চিকেন এনে দিই, ওর মধ্যে চিকেন দিয়ে করো। আমাদের ঘরে যখন চানা মশলা বা ঘুগনি হয় তখন কিন্তু আমার হাজব্যান্ড এরকম চিকেন নিয়ে আসে। আর ও কী করে বলো তো, পুরো সলিড পিসটা নিয়ে আসে, আমি আমার মতন করে কেটে নিই। একদম কুচি কুচি করে কেটে নিলে কিন্তু খুব ভালো লাগে। আর এখন দেখো চিকেনগুলোর মধ্যে একটু নুন, হলুদ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে ভেজে নিচ্ছি। তোমরা একবার এরকম করে বাড়িতে চানা মশলা ট্রাই করো, দেখবে দুর্দান্ত কিন্তু খেতে লাগে। আর যে চিকেন ভাজার তেলটা ছিল ওটা কমিয়ে রেখে তারপরে একটু কম তেলে কিন্তু পেঁয়াজগুলো ভেজে আমি রান্নাটা সেরে নিচ্ছি। আমার কালকের ব্লগে মৌসুমি ঘোষ দিদি কমেন্ট করেছে, সে লিখেছে তোমার রান্নাঘরের কন্টেনার ও র্যাকটা খুবই সুন্দর, তোমার কথাগুলো খুব সুন্দর। Thank you দিদি, এইভাবে আমার পাশে থেকো। ওইদিকে আমার চানা মশলাটা হয়ে গেছে, আর এদিকে এখন লুচিগুলো বেলে তারপর ভেজে নেব। আর জানো তো আজকে লুচিও করছি আটা দিয়ে, আর আটাটা মেখেওছি কোনো ময়াম ছাড়া, শুধু নুন দিয়ে। তাতে করেই কিন্তু লুচিগুলো বেশ সুন্দর ফুলেছে। আর যেহেতু আটার লুচি সে কারণে ভাজার পরে একটু নেতিয়ে গেছিলো, তবে এতে করে কিন্তু স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। আর দেখো কি সুন্দরভাবে লুচিগুলো ফুলেছে, আমি শুধু মুখেই বলছি না, তোমাদের কিন্তু দেখিয়েও দিচ্ছি। একটা সময় এমন ছিল এগুলো কিন্তু কিছুই করতে পারতাম না, তবে বলে না মানুষ ঠেকে শেখে, আমিও কিন্তু সেইভাবে ঠেক খেতে খেতে এখন সমস্তটাই শিখে গেছি। আর এই তো রান্নাবান্না সারার পরে রান্নাঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি। তোমাদের বলি না, আমি যতবারই রান্নাঘরে রান্না করতে যাই, রান্নার পরে কিন্তু রান্নাঘরটা পরিষ্কার করে আসি। কারণ রান্নাঘর দেখবে নিট অ্যান্ড ক্লিন থাকলে নিজেদেরও ভালো লাগে, আর সেটা কিন্তু স্বাস্থ্যের জন্য বিশেষ উপকারী। আর দেখবে রাত্রিবেলা করে রাখা এই ছোট ছোট কাজগুলো কিন্তু আমাদের অনেকটাই টেনশন ফ্রিভাবে ঘুমোতে সাহায্য করে। কারণ পরের দিন সকালে উঠে এই ঘরটা যদি আমি একটু হালকা হাতে পরিষ্কার করে নিই তাহলে কিন্তুই হয়ে যায়।
তোমরা বেশ কয়েকদিন ধরে অনেকেই কমেন্ট করেছো দিদি তোমার স্কিন কেয়ার দেখানোর জন্য। আসলে কি বলতো, সকালের দিকে অতটা স্কিন কেয়ার করার সময় পাই না, তাই আজকে আমি তোমাদের সাথে আমার nightskincare share করছি। প্রতিদিন রাত্রিবেলায় কিন্তু আমি ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে তারপরে একটা টোনার ইউজ করি। তবে আজকে না ভাবছি একটু মুখের মধ্যে একটা প্যাক লাগাবো, কারণ আমাদের তো রান্নাঘরে রান্না করতে করতে দেখবে মুখে ট্যান পড়ে যায়। তাই আমি প্যাকটা লাগিয়ে পাঁচ মিনিট রেখে মুখটা ভালো করে ধুয়ে একটা টোনার মেখে নিলাম। আমি গুড ভাইবসের একটা টোনার ইউজ করি, তোমরা প্রোডাক্ট ডিটেলস জানতে চাইলে আমাকে কমেন্ট করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।